১৫ আগস্ট ১৯৭৫ এক সামরিক অভ্যুত্থানে হত্যা করা হয় শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের প্রায় সকল সদস্যকে। অবশেষে এই হত্যাকাণ্ডের বিষয়ে সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভে প্রথমবার মুখ খুললেন বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম.এ. রাশেদ চৌধুরী, যিনি শেখ মুজিব হত্যাকাণ্ডের একজন দণ্ডপ্রাপ্ত আসামি। কেন সেনাবাহিনী এই হত্যাকাণ্ড চালায়? কেনই বা শেখ মুজিবকে হত্যা করা হয়? এমনকি শেখ রাসেলের মতো একটি ছোট শিশুকেও কেন হত্যা করা হয়েছিল? এই বিষয়ে কথা বলেন তিনি সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভে। শেখ রাসেলকে কেন হত্যা করা হলো জানতে চাইলে রাশেদ চৌধুরী বলেন, সবাই দোতলার একটা রুমে বদ্ধ ছিল। শেখ মুজিব পড়ে গেলে উপর থেকে জানালা দিয়ে গোলাগুলি শুরু হয়। বজলুল হুদার মতে কয়েকজন সিপাহী জানালা দিয়ে গ্রেনেড ড্রপ করে। ওই গ্রেনেড বিস্ফোরিত হলে বাকি সবাই একসঙ্গে মারা যান। রাসেল নিচে আসেনি, শুধু শেখ কামাল নিচে মারা যায়। মুজিবের মৃত্যুর পর ফরেনসিক পরীক্ষা হলে হয়তো জানা যেত তারা কীভাবে মারা গেছে, গুলিতে না গ্রেনেড বিস্ফোরণে। তবে বলা হয়ে থাকে ১৫ আগস্ট শেখ মুজিবের নির্দেশে রাসেলকে নিয়ে পালানোর সময় ব্যক্তিগত কর্মচারী সহ রাসেলকে গণ অভ্যুত্থানকারীরা আটক করে। আটক অবস্থায় শিশুটি কান্নাজড়িত কণ্ঠে বলেছিল, আমি মায়ের কাছে যাব। পরবর্তীতে মায়ের লাশ দেখার পর অশ্রুসিক্ত কণ্ঠে মিনতি করেছিল, আমাকে হাসু আপার কাছে পাঠিয়ে দাও। পরে এক ঘাতক এসে রাসেলকে ভিতরে নিয়ে যায় এবং তারপর ব্রাশ ফায়ার। বীর মুক্তিযোদ্ধা রাশেদ চৌধুরী বলেন, এই বর্ণনাকে কাহিনী বানানো হয়েছে নাটকীয় মোড় দেওয়ার জন্য। ১৫ আগস্টের হত্যাকাণ্ডেও কেন ঘটালেন জানতে চাইলে সাবেক সামরিক কর্মকর্তা রাশেদ চৌধুরী বলেন, যুদ্ধের পর দেশের অবস্থা দেখে আমরা হতাশ হই। ১৯৭২ থেকে ৭৫ সালের দুর্ভিক্ষ ও লুটপাটের পরিচিতি প্রধান অফিসারদের মধ্যে আলোচনার বিষয় হয়ে ওঠে। পরিবর্তনের উপায় নিয়ে গোপনে আলাপ চললেও তারা তা প্রকাশ করেনি। ১৯৭৫ সালের ঘটনাটি আগে থেকেই কল্পনা করা হলেও বাকশাল গঠনের পর চিন্তাভাবনা আরও গভীর হয়। এই বীর মুক্তিযোদ্ধা আরও বলেন, মুজিবের মৃত্যুর জন্য দুঃখ প্রকাশ করছি এবং বলছি, মুজিবের মৃত্যু এবং রাজনৈতিকভাবে নির্দোষদের মৃত্যু দুঃখজনক, তবে কিছু লোকদের মৃত্যু অনাকাঙ্ক্ষিত নয়। রাশেদ চৌধুরী আরও জানান, মুক্তিযুদ্ধের পর শেখ মুজিব দেশে ফেরার পর জনগণের বিপুল ভালোবাসা পেয়েছিল, যা অন্যান্য কোনো নেতা পায়নি। শেখ মুজিব ১৯৭৫ এর আগে পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন এবং দেশের স্বাধীনতার জন্য কাজ করেছিলেন, কিন্তু পরবর্তীতে ক্ষমতায় এসে তার শাসনভঙ্গি পরিবর্তিত হয়। তিনি তখন গণতন্ত্রের পক্ষে না হয়ে স্বৈরাচারী হয়ে ওঠেন, যা ছিল খুবই আশ্চর্যজনক।